Hello friend, good morning সবাইকে। তো আমি সকাল সকাল স্নান করে নিলাম, আর পাশে হচ্ছে আমার বোন, তোমরা দেখতেই পাচ্ছ বোন একদম কাজে ব্যস্ত। আর এইদিকে মেয়ে তো সেই খুশি, যেহেতু মেয়ের আজকে জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে মেয়ে খুব খুশি। মেয়ে সকাল সকাল স্নান করে নিল, আর বোন বোনের কাজে ব্যস্ত। বোন যেহেতু কেক বানায় বাড়িতে, তো আমি বলেছিলাম এবারে আর দোকান থেকে কোনো কেক নেব না, বোনের কাছ থেকেই নেব। তো বোনকে বলেছিলাম বোন একটা কেক দিয়ে দিস। বোন কি করেছে, আমার ঘরে সব কিছু নিয়ে চলে এসেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কালকে এসেছিলো, আর কালকে থেকে আজকে অবধি বোন একদম এতটাই ব্যস্ত, ভাগ্নিকে কেক উপহার দেবে। সত্যি মানে কি বলবো। তো তোমরাই বলো তো কেকটা কেমন হয়েছে। আমার তো খুব খুব ভালো লেগেছে, আর আমরা যারা ওখানে কেকটা খেয়েছি সবাই খুব খুব ভালো বলেছে। তো তোমাদের যদি কারো মানে ভালো লাগে এই কেকটা, তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো এবারে কিন্তু আমরা কেকটা বানানোর পরে বোন বলেছিল দিদি একটু ডিপ ফ্রিজে রাখতে হবে, আমি ডিপ ফ্রিজ বলতে ফ্রিজে রাখতে হবে, তো আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আমরা রেডি হয়ে চলে আসি। এই যে মেয়েকে এসে তো এখানে দেখি বা কত খুশিতে আছে আমার মেয়ে। আর এবারে কিন্তু জন্মদিনটা মেয়ের একটু অন্যভাবে পালন করলাম, ঘরে করিনি বাইরে করেছি। তো এখানে যে তোমরা দেখতেই পাচ্ছ এখন হচ্ছে কেক কাটা হচ্ছে মেয়ের বান্ধবীদেরকে নিয়ে। তো তোমরাই বলো কেমন লাগছে ভিডিওটা। আর এখানে তো মেয়ে তো খুব খুশি, আর অনেকে কিন্তু আগেই গিফট দিয়ে দিয়েছিল, তো মেয়েও গিফট পেয়ে খুব খুশি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা আনন্দ বান্ধবীদেরকে নিয়ে। সত্যি মানে বাচ্চাদের কখনো কখনো এ মানে আনন্দ দেখলে না নিজেকে যে কি মনে হয়, মানে কি বলবো। তো যাই হোক, বাচ্চাদের আনন্দে আমাদের আনন্দ। আর এইদিকে তো আমার মেয়ে খুব বান্ধবীদের নিয়ে মেয়ে খুব খুশিতে আছে। আমি আমার মানে মেয়ের মা, আমি হচ্ছে আমরা মারা বান্ধবীরা সবাই খুশিতে আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদার ছেলে ভাস্তা। ভাস্তাই হচ্ছে প্রথম থেকে সব লাস্ট অবধি ভিডিও করে দিয়েছিল আমাকে। আর এখানে এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে, তো আমরা কিন্তু সবাই খেতে বসেছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু মেয়ের বান্ধবীদেরকে নিয়ে সত্যি মানে খুব খুব খুশি আনন্দে আছে, সবাই আনন্দ করছে, দেখো ভালো লাগছে।
আর এইদিকে আমিও বসে পড়েছি। যেহেতু আমরা এটা রেস্টুরেন্টে করেছিলাম, তো এখানে আমার কোনো কাজ নেই, আমি শুধু কি বলবো। তো যাই হোক, আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাচ্ছি। তো তোমরাই বলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের যদি কেকটা যদি কারো ভালো লাগে তাহলে কমেন্ট করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এই যে আমার দাদার ছেলে, দেখো কি কেমন করছে। তো বাই, টাটা, আমার পাশে থাকো সবাই।